أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে মোহাব্বতের সাথে দরুদ পড়ি। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. ভাই, বাচ্চাদের আওয়াজগুলো একটু বন্ধ করেন তো। اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. সবাই মোহাব্বতের সাথে اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. وقال تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. <clears throat> يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. وقال رسول الله صلى الله عليه وسلم: من قرأ القرآن فاستظهره فحل حلاله وحرم حرامه أدخله الله الجنة وشفعه في عشرة من أهل بيته كلهم قد وجبت له النار. وقال رسول الله صلى الله عليه وسلم: أهل القرآن هم أهل الله وخاصته. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। বাচ্চার আওয়াজটা একটু বন্ধ করা যায় না ভাই? ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। صدق الله العظيم وصدق الله رسول النبي الكريم।
النبي الكريم।
আল্লাহ পাকের বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতগণ, রব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতের বাগান ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্যাডেট মাদ্রাসার
বান্দা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতগণ, রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের বাগান উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্যাডেট মাদ্রাসা
গাজীটেক মধ্যপাড়া আশুলিয়া সাপার এই জান্নাতি বাগানের ভিতরে আমাদের সবাইকে এই ফিতনা ফাসাদের জমানায়, যেই জমানায় মানুষ কোনো আশ্চর্য কাজ করলে, দাঁড়িয়ে রাখলে, টুপি মাথায় দিলে, নামাজ পড়লে মানুষ আজীব হয়ে যায় যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি জন্য দুনিয়াতে পাঠাইছেন, কোথায় আমরা ছিলাম, কোথায় আছি, কোথায় রওনা করলাম।
আশুলিয়া সাপার বাগানের ভিতরে আমাদের সবাইকে এই ফিতনা ফাসাদের জমানায়, জমানায় মানুষ কোনো আশ্চর্য কাজ করলে, দাঁড়িয়ে মাথায় দিলে, নামাজ পড়লে মানুষ আজীব হয়ে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি জন্য দুনিয়াতে পাঠাইছেন, কোথায় আমরা ছিলাম, কোথায় আছি, কোথায় রওনা করলাম।
এমন এক জমানায় যে জমানায় মানুষ গুনাহ করলে আজীব হয় না, নেকের কাজ করলে আজীব হয়, ঠিক না ভাই?
এমন এক জমানায় যে জমানায় মানুষ গুনাহ করলে আজীব হয় না, কাজ করলে আজীব হয়, ঠিক না ভাই?
মাহফিলে আসলে আজীব হয়ে যায়।
মাহফিলে আসলে আজীব হয়ে যায়।
মোল্লারা কি বলবে?
মোল্লারা কি বলবে?
মোল্লাদের বাপদাদার কিসসা কাহিনী বলবে না?
মোল্লাদের বাপ কাহিনী বলবে?
শোন, আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন, পৃথিবীর ভিতরে একমাত্র মহাগ্রন্থ আল কোরআন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআন, পৃথিবীর ভিতরে একমাত্র মহাগ্রন্থ আল কোরআন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লা রাইবা ফি, নিঃসন্দেহে কোনো ভুল নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন লা রাইবা ফি, কোনো ভুল নাই।
সেই মহাগ্রন্থ আল কোরআন থেকে আয়াত পড়ে আপনাদেরকে তরজমা করে তাফসীর করে বয়ান করবেন এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম অসংখ্য হাদিস থেকে ওই বাণী থেকে আপনাদেরকে কয়েকটি কথা পেশ করবেন।
সেই মহাগ্রন্থ আল কোরআন থেকে আয়াত পড়ে আপনাদেরকে তরজমা করে তাফসীর করে বয়ান করবেন। অসংখ্য হাদিস থেকে বাণী থেকে আপনাদেরকে কয়েকটি কথা পেশ করবেন।
কার কথা? আল্লাহ তার রসুলের কথা।
কথা আল্লাহ তার রাসূলের কথা।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে জানে ওই কোরআন ও আয়াত অনুযায়ী, হাদিস অনুযায়ী, নবীর সুন্নাত তরিকা অনুযায়ী জীবন চলার তৌফিক দান করে বলে আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে জানে কোরআন ও আয়াত অনুযায়ী, হাদিস অনুযায়ী, সুন্নাত তরিকা অনুযায়ী আমিন।
আমি সর্বপ্রথম যে আয়াত পড়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন?
আমি সর্বপ্রথম যে আয়াত পড়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেন?
وقال تعالى يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس
قال تعالى يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس
والحجارة عليها ملائكة غلاظ شداد لا
لا
يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون। এ সাফারের মুসলমান, এ আসলে আর আমার কলিজা টুকরা যুবক ভাইরা, এ আমার কলিজা টুকরা মুরব্বীরা, এ আমার পদ্মার আড়ালের মা বোনেরা, ভালো করে খেয়াল করে শুনবেন।
এ সাগরের মুসলমান, আমার কলিজা ভাইরা, আমার কলিজা মুরব্বীরা, খেয়াল করে শুনবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কাদেরকে বলছে? হে মুমিনগণ।
কাদেরকে বলছে? হে মুমিনগণ, কাদেরকে?
কাদেরকে? হে মুমিনগণ, হে আমার মুমিন বান্দা বান্দিরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে নিজেকে নিজে আগে বাঁচাও, এরপরে পরিবার পরিজন, পরিবার পরিজন মানে নিজের পরিবার, এরপর মহল্লাবাসী, আপনজন, আত্মীয় সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো।
হে মুমিনগণ, হে আমার বান্দা বান্দিরা, আনফুসাকুম ওয়া আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে নিজেকে নিজে আগে বাঁচাও। এরপরে পরিবার পরিজন, পরিবার পরিজন, নিজের পরিবার, এরপর মহল্লাবাসী, আপনজন, আত্মীয় সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো।
এ আমার ভাইরা, কোন জাহান্নামের আগুন চিন্তা করছেন একবার?
এ আমার ভাইরা, কোন জাহান্নামের আগুন চিন্তা করছেন একবার?
এই কিছুদিন আগে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন জায়গায় দেখেন না, বিভিন্ন দেশের দাবানল দেখেন না, আগুনের তেজ দেখেন না, সামথিং এর থেকে 70 গুণ তেজ বেশি হবে জাহান্নামের আগুন।
কিছুদিন আগে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন জায়গায় দেখেন না, বিভিন্ন দেশের দাবানল দেখেন না, আগুনের তেজ দেখেন না, সামথিং এর থেকে 70 গুণ তেজ বেশি হবে জাহান্নামের আগুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দেয়, নারুল্লাহিল মুকাদা।
আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দেয়, নারুল্লাহিল মুকাদা।
তোমরা কি জানো জাহান্নামের আগুনের তেজ কেমন হবে?
তোমরা কি জানো জাহান্নামের হবে?
এ আমার ভাইরা, দুনিয়ার আগুনে হাত যদি আপনি ঢুকাইয়া দেন, হাতটা পড়লো না, আবার পা দিবেন পা পড়বে, ঠিক না?
আমার ভাইরা, দুনিয়ার আগুনে হাত যদি আপনি ঢুকাইয়া দেন, হাতটা পড়লো না, আবার পা দিবেন পা পড়বে, যে অংশ লাগবে সেই অংশ পড়বে।
যে অংশ লাগবে সেই অংশ পড়বে। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দেয়, আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা।
আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দেয়, আল্লাযী আলাল আফইদা।
এ আমার বান্দা বান্দিরা, তোমরা কি জানো জাহান্নামের আগুন হাত স্পর্শ করার সঙ্গে সঙ্গে কলিজা পর্যন্ত পুড়িয়া সরকার হয়ে যাবে।
বান্দা বান্দিরা, জাহান্নামের আগুন হাত স্পর্শ করার সঙ্গে সঙ্গে হয়ে যাবে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সেই আল্লাহ বলতেছেন জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর।
সেই আল্লাহ বলতেছেন জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর।
সবাই জানেন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় পাথর, জানেন না ঘটনা?
সবাই জানেন মুসা আলাইহিস সালামের জমানায় পাথর, জানেন না ঘটনা?
কান্না করতে করতে জাহান্নামের ভয়ে নহর জারি করে ফেলাইছিল।
কান্না করতে করতে জাহান্নামের ভয়ে নহর জারি করে ফেলাইছে।
আল্লাহ পাক পাথরকে মাফ করে দিয়েছে।
আল্লাহ পাক পাথরকে মাফ করে দিয়েছে।
আমরা আপনারা মানুষ যদি জাহান্নামের ভয়ে না কাঁদি, আল্লাহ পাক বলে জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর।
আপনারা মানুষ জাহান্নামের ভয় না কাঁদি। জাহান্নামের মানুষ এবং পাথর, বোঝেন, কয়লা কয়লা পাথর, লাঠি হবে মানুষ।
বোঝেন, কয়লা কয়লা পাথর, লার কি হবে মানুষ। আল্লাহ বলতেছেন দুনিয়া থানা দারোগা পুলিশ না, ক্ষমতা জোর দেখাবেন, টাকা দিয়ে আপনাকে রেহাই দিয়ে মাপ পাবেন।
দুনিয়া থানা দারোগা পুলিশ না, জোর দেখাবেন, রেহাই দিয়া মাপ পাবেন।
আল্লাহ বলেন না বান্দা না, আমি জাহান্নামী আসামিদেরকে ধরার জন্য একদল ভিআইপি ফেরেশতা, যাদের নাম রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে ঘোষণা করছেন, মালাইকাতুন গিলাদুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহ মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।
জাহান্নামী আসামিদেরকে ধরার জন্য একদল ভিআইপি ফেরেশতা, যাদের নাম রব্বুল আলামিন কালামের মধ্যে ঘোষণা করছেন,
আল্লাহ ঘোষণা দেয়, ওই জাহান্নামী আসামিদেরকে ধরার জন্য মালাইকা ফেরেশতা, যাদেরকে আমি হুকুম করব, এই বেনমাজিদেরকে, এই হারামখুরকে, এ আমার হুকুম মানে নাই, নবীর তরিকে চলে নাই, ও আমাকে রাজি খুশি করিয়া আসে নাই, ও জাহান্নামী জাহান্নামী, এদেরকে ধর।
মালাইকা ফেরেশতা যাদেরকে আমি হুকুম করব বেনামাজিদেরকে, এই হারামখোরকে, আমার হুকুম মানে নাই, আমাকে রাজি আসে নাই, ও জাহান্নামী
আল্লাহর হুকুম পাইতে দেরি হবে।
আল্লাহর হুকুম পাইতে দেরি হবে।
মালাইকা ফেরেশতারা জাহান্নামের বেডি নিয়া, জাহান্নামের হ্যান্ডকাপ নিয়া অমনি ঘপ করিয়া কলা ধরিয়া ফেলাইবে।
ফেরেশতারা জাহান্নামের বেড়ি নিয়া, জাহান্নামের হ্যান্ডকাপ নিয়া অমনি ঘর দিয়ে ফেলাইবে।
আল্লাহ, আপনার হাতের মধ্যে যে জাহান্নামী আসামি এমনি হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইয়া, পার মধ্যে বেড়ি লাগাইয়া টান মারতে মারতে নিয়ে যাবে।
আপনার হাতের মধ্যে যে জাহান্নামী আসামি হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইয়া, পার মধ্যে লাগাইয়া মারতে মারতে নিয়ে যাবে।
আপনি কান্না করবেন, ওই মালাইকা ফেরেশতারা এদের চোখে কোনো মায়া থাকবে না,
আপনি কান্না করবেন, ওই মালাইকা ফেরেশতারা এদের চোখে কোনো মায়া থাকবে না,
কানের মধ্যে কোনো আওয়াজ যাবে না, এদের কান থাকবে কোনো শব্দ শুনবে না।
কানের মধ্যে কোনো আওয়াজ যাবে না, কান থাকবে কোনো শব্দ শুনবে না।
এ আমার ভাইরা, ওই মালাইকা ফেরেশতা জাহান্নামী আসামিদেরকে ধরবে।
এ আমার ভাইরা, ওই মালাইকা ফেরেশতা জাহান্নামী আসামিদেরকে ধরবে।
একবার চিন্তা করছেন, কি ভাবতেছেন?
একবার চিন্তা করছেন, কি ভাবতেছেন?
আজ দুনিয়াতে আপনি সমস্যায় পড়ে গেছেন, আপনার সমস্যা উদ্ধার করার জন্য যার টাকা আছে তার আপন ভাইয়ের পরিচয় লাগে না, দুনিয়ার কাউকে তোয়াক্কা করে না।
আজ দুনিয়াতে আপনি সমস্যা পড়ে গেছেন, সমস্যা উদ্ধার করার জন্য যার টাকা আছে বাইরের পরিচয় লাগে না, দুনিয়ার কাউকে তোয়াক্কা করে না।
আমার টাকা সম্পদ দিয়ে সব সমস্যা সমাধান করিয়া ফেলাবো, তাই না?
আমার টাকা সম্পদ দিয়ে সব সমস্যা সমাধান করিয়া ফেলাবো, তাই না?
যার ছেলে সন্তান থাকে, বংশ একটু ভালো থাকে, বংশের গৌরব দেখাইয়া মানুষকে তোয়াক্কা করে না, দুনিয়ার মধ্যে আমি বড় বাহাদুর।
যার ছেলে সন্তান থাকে, বংশ একটু ভালো থাকে, বংশের গৌরব দেখাইয়া মানুষ তোয়াক্কা করে না, দুনিয়ার মধ্যে আমি বড় বাহাদুর।
আল্লাহ ঘোষণা দেয়, ভালো করিয়া কবর যায়েন, এরপর আখিরাতের প্রস্তুতি নেন।
আল্লাহ ঘোষণা দেয়, ভালো করিয়া কবর যায়, এরপর আখিরাতের প্রস্তুতি নেন।
আল্লাহ ঘোষণা দেয়, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম।
আল্লাহ ঘোষণা দেয়, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা ইল্লা মান আতাল্লাহ, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ আমার বান্দা, তুমি কি জানো কিয়ামতের ময়দান যেদিন তোমার ধন সম্পদ, কি ভাই ধন সম্পদ কার কথা?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দা, কিয়ামতের ময়দান যেদিন তোমার ধন সম্পদ, কি ভাই ধন সম্পদ কার কথা?
আল্লাহর কথা। এ দুনিয়ার বাড়ি, এ দুনিয়ার গাড়ি, এ দুনিয়ার ধন দৌলত, আহা, যে হারামকে হারাম বলে না, সুদকে সুদ বলে না, ঘুষকে ঘুষ বলে না, পরের মাল ঠকাইয়া যে বাড়ি গাড়ি করিয়া দুনিয়ার মধ্যে শান শৌকত ভাবে চলে, আল্লাহ ঘোষণা দেয়,
আল্লাহর কথা। দুনিয়ার গাড়ি, এ দুনিয়ার ধন দৌলত, হারামকে হারাম বলে না, সুদ বলে না, ঘুষকে ঘুষ বলে না, ঠকাইয়া বাড়ি গাড়ি করিয়া দুনিয়ার মধ্যে শান শৌকত ভাবে চলে।
আজ দুনিয়ার মধ্যে মার্ডার করিয়া থানা কিনিয়ে ফেলাও, এসপিকে কন্ট্রোল করিয়ে ফেলাও, এমপিকে হাত করিয়ে ফেলাও।
আজ দুনিয়ার মধ্যে মার্ডার করিয়া থানা কিনিয়ে ফেলাও, এসপিকে কন্ট্রোল করিয়ে ফেলাও, এমপিকে হাত করিয়ে ফেলাও।
এ আমার ভাইরা, কিয়ামতের ময়দানে আল্লাহ বলে তোমার এই ধন সম্পদ কোনো কাজে আসবে না, তোমার সন্তান সন্তানাদি কোনো কাজে আসবে না।
বাইরে কিয়ামতের ময়দানে আল্লাহ বলে তোমার এই ধন কোনো কাজে আসবে, তোমার সন্তান আসবে না।
বান্দা, আজ দুনিয়ায় কোনো সমস্যা পড়লে বলেন অসুস্থ, হসপিটালে ভর্তি, কোর্টের মধ্যে উকিল সাহেব বলছে আমার বাদী, আমার আসামি অসুস্থ, ডাক্তারের সার্টিফিকেট দেখায়।
আজ দুনিয়ায় কোনো সমস্যা বলেন অসুস্থ, হসপিটালে ভর্তি, কোর্টের মধ্যে উকিল সাহেব বলছে আমার বাড়ি আমার আসামি অসুস্থ, ডাক্তারের সার্টিফিকেট দেখায়।
আল্লাহ ঘোষণা দেয়, আমার বান্দা বান্দিরা, কিয়ামতের ময়দান ওই দিন তুমি একটি সুস্থ অন্তর নিয়ে আমার দরবারে ফেরবা।
আল্লাহ ঘোষণা দেয়, আমার বান্দা বান্দিরা, কিয়ামতের ময়দান ওই দিন তুমি একটি সুস্থ অন্তর নিয়ে আমার দরবারে ফেরবা।
ধন সম্পদ, সন্তান সন্তানাদি কোনো উপকারে আসলো না, সুস্থ অন্তর নিয়ে আসবেন।
ধন সম্পদ, সন্তান সন্তান কোনো উপকারে আসবে না, সুস্থ অন্তর নিয়ে আসবে।
আল্লাহ বলে, বান্দা, ওই কঠিন মুহূর্তে তুমি কি জানো কারা কাজে আসবে?
আল্লাহ বলে, বান্দা, ওই কঠিন মুহূর্তে তুমি কি জানো কারা কাজে আসবে?
যেদিন সম্পর্কে আল্লাহ বলতেছেন, কি বলতেছেন?
যেদিন সম্পর্কে আল্লাহ বলতেছেন, কি বলতেছেন?
ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর।
ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানকে দুই ভাগে বিভক্ত করিয়া ফেলাইবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানকে করিয়া ফেলাইবে।
এ আমার ভাইরা, দল থাকবে দুইটা কিয়ামতের ময়দান, জান্নাতি এবং জাহান্নামী।
আমার ভাইরা, দল থাকবে দুইটা কিয়ামতের ময়দান, জান্নাতি এবং জাহান্নামী।
দুনিয়ার মধ্যে যারা দেশ গ্রামে বসবাস করেন, আপনারা কি করেন জানেন সবাই ঘটনা।
দুনিয়ার মধ্যে যারা দেশ গ্রামে বসবাস করেন, আপনারা কি করেন জানেন সবাই ঘটনা।
ধান চাষ করার পরে বাড়িতে নেয় না, পরে কেউ কুলা দিয়া কি মেশিনের মাধ্যমে ধান ই করে না, চিটা আলাদা হয় না, ধান আলাদা হয়।
ধান চাষ করার পরে বাড়িতে নেয় না, পরে কুলা দিয়ে কি মেশিনের মাধ্যমে ধান কি করে না, চিটা আলাদা হয় না, ধান আলাদা হয়।
ধান কি করেন?
ধান কি করেন?
পাক করেন, চিটা কি ফালাই দেন?
চিটা কি ফালাই দেন, এগুলা কি চুলায় দিয়া দিয়া ভাত খান।
এগুলা কি চুলায় দিয়া পুরিয়া ভাত খান। এত কষ্ট করিয়া কৃষিকাজ করলাম, এত ক্ষেত খোলা করলাম, এত টাকা নিল, আমি বেহুদে গোলা ফালাম না।
এত কষ্ট করিয়া কৃষিকাজ করলাম, এত ক্ষেত খোলা করলাম, এত টাকা বিপদে গোলা ফালাম।
আল্লাহ বলতেছে, আমার বান্দা বান্দিরা, আমি তোমাদেরকে বেহুদা বানাই নাই, আমি তোমাদেরকে আমার গোলামি করার জন্য দুনিয়ায় প্রেরণ করছি।
আল্লাহ বলতেছে, আমার বান্দা বান্দিরা, আমি তোমাদেরকে বেহুদা বানাই নাই, তোমাদেরকে আমার গোলামি করার জন্য দুনিয়ায় প্রেরণ করছি।
যখন আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি কুলার মধ্যে উঠাইয়া এমনি একটি ঝাঁকি মারবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের খাস বান্দা বান্দিগুলা সব আল্লাহর আরশে আজিমের আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি ছায়া তলে সব চলে যাবে।
যখন আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন মধ্যে উঠাইয়া ঝাঁকি মারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন খাস বান্দা বান্দিগুলা সব আল্লাহর আরশে আজিমের আল্লাহ পাক রব্বুল আলামিনের ছায়া তলে সব চলে যাবে।
আর একদল মাথার উপরে সূর্য থাকবে, জাহান্নামের বিকট আওয়াজ, এমন গুরিম আওয়াজ দিতে থাকবে।
আর একদল মাথার উপরে সূর্য থাকবে, জাহান্নামের বিকট আওয়াজ, আওয়াজ দিতে থাকবে।
ওই দিক আল্লাহ বলবে, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর।
ওই দিকে আল্লাহ বলবে, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর।
কুদরতি কুলার মধ্যে উঠায়া কিয়ামতের ময়দানে এমনি একটা ঝাঁকি মারবে, আহা, অনেক মানুষ জাহান্নামী হয়ে যাবে, একদল জান্নাতে থাকবে।
কুদরতি কুলার মধ্যে উঠায়া কিয়ামতের ময়দানে ঝাঁকি মারবে, অনেক মানুষ জাহান্নামী হয়ে যাবে, একদল জান্নাতে থাকবে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওই কঠিন মুহূর্তে তোমরা কি জানো
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওই কঠিন মুহূর্তে তোমরা কি জানো
একদল মানুষ নবীদের পরে আল্লাহর সঙ্গে পাগলামি করিয়া জান্নাতে নিতে পারবে।
একদল মানুষ নবীদের পরে আল্লাহর সঙ্গে পাগলামি করিয়া নিতে পারবে।
যেদিন মাথার উপরে সূর্য থাকবে, কই ভাই, মাথার উপরে সূর্য থাকবে, কিয়ামতের ময়দান পুরা তামা থাকবে।
যেদিন মাথার উপরে সূর্য থাকবে, কই ভাই, মাথার উপরে সূর্য থাকবে, কিয়ামতের ময়দান পুরো তামা থাকবে।
আল্লাহ বলতেছেন ওই দিন ধন সম্পদ সন্তান সন্তানাদি কোনো কিছু উপকারে আসবে না, এমনকি নিজের স্ত্রী পরিচয় দেবে না।
আল্লাহ বলতেছেন ওই দিন ধন সম্পদ সন্তান সন্তানাদি কোনো কিছু উপকারে আসবে না, এমনকি নিজের স্ত্রী পরিচয় দেবে না।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি
কিয়ামতের ময়দান,
কিয়ামতের ময়দান
আহা, জন্মদা বাবা পরিচয় দিবে না সন্তানকে, মাও পরিচয় দিবে না, স্ত্রীও পরিচয় দিবে না, কেউ কাউকে চিনবে না।
বাবা পরিচয় দিবে না সন্তানকে, মা পরিচয় দিবে না, পরিচয় দিবে না, কেউ কাউকে চিনবে না।
এত মারাত্মক কঠিন মুহূর্তে যেদিন 70,000 ফেরেশতারা জাহান্নাম ধরিয়া রাখতে পারবে, জাহান্নামের তেজ, জাহান্নাম বিকট আওয়াজ দিবে, গুরিম গুরিম করে আওয়াজ দিতে থাকবে।
এত মারাত্মক কঠিন মুহূর্তে 70,000 জাহান্নাম ধরিয়ে রাখতে পারবে, আওয়াজ দিবে, থাকবে।
আল্লাহ, এ আমার কলিজা টুকরা যুবক ভাইরা, এ আমার সেবারে আশুলিয়ার মুসলমানরা, হাতে ধরিয়া বলবো, পা ধরিয়া বলবো, এই আজ দুনিয়ার মধ্যে স্ত্রীর জন্য সন্তানের জন্য কত ত্যাগ, কত কোরবানি করিয়া কষ্ট করতেছেন। কিয়ামতের ময়দান এই সন্তান কোন কাজ করলে উপকারে আসবে, মেয়ে কোন কাজ করলে উপকারে আসবে, আর কি কাজ করলে উপকারে আসবে না, সেই বিষয়ে আজকের আলোচনা। ওই কঠিন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন একদল ব্যক্তি কাজে আসবে। সেই দল ব্যক্তি কারা জানেন?
দল ব্যক্তি কারা জানেন?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কুরআল কুরআন ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার।
নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কুরআন ফাস্তাযহারাহু হালালাহু হারামাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কদ ওয়াজাবাত
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যেই দিন কঠিন মুহূর্তে একদল ব্যক্তি কাজে আসবে, কারা জানেন?
নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেন, যেই দিন কঠিন মুহূর্তে একদল ব্যক্তি কাজে আসবে, কারা জানেন?
নবী বলছে মান কুরআল কুরআন, যে কোরআন পড়বে, ফাস্তাযহারাহু ফাহাল্লা হালালাহু, কোরআনে যা হালাল করছে সে মানছে, কি করছে?
কোরআন, কোরআন পড়বে, ফাস্তাযহারাহু হালালাহু, কোরআনের যা হালাল করছে সে মানছে, কি করছে?
মানছে। ও হাররামা হারামাহু, হারামকে বর্জন করছে।
হারামাহু, হারামকে বর্জন করছে।
নবী বলেন আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ পাক জান্নাত দান করবে।
নবী বলেন জান্নাহ, জান্নাত দান করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই যে আয়াত কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো পরিবারকে বাঁচাও।
ওই যে আয়াত আহলিকুম নারা, নিজে বাঁচাও পরিবারকে বাঁচাও।
আল্লাহ বলেন না বান্দা, তুমি নিজেও বাঁচলা পরিবারকেও বাঁচাইবে।
আল্লাহ বলেন না বান্দা, নিজেও বাঁচলা পরিবারকে বাঁচাইবে।
নবী বলতেছেন কেমনে? এই যে নিজে কোরআন বলে বাঁচলো, এবার নবী বলতেছেন যে ওয়াশাফাহু, তুমি সুপারিশ করে ইখতিয়ার রাখবে।
নবী বলতেছেন কেমনে? এই যে নিজে কোরআন বলে বাঁচলো, এবার সুপারিশ করে ইখতিয়ার রাখবে।
সুবহানাল্লাহ, সুপারিশ করে ইখতিয়ার রাখবে কেমনে জানেন?
সুবহানাল্লাহ। সুপারিশ করে ইখতিয়ার রাখবে কেমনে জানেন?
ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার।
ওয়াশাফাউ ফি আশরাতিন মিন আহলি বাইতিহি
যেদিন জাহান্নামের ফেরেশতারা, ওই মালায়েকা ফেরেশতারা আপনার পার মধ্যে জাহান্নামের বেড়ি, হাতের মধ্যে জাহান্নামের হ্যান্ডকাপ।
জাহান্নামের ফেরেশতারা, মালায়েকা ফেরেশতারা আপনার পার মধ্যে জাহান্নামের বেড়ি, হাতের মধ্যে জাহান্নামের হ্যান্ডকাপ।
আল্লাহ পাক কোরআনের পাখিদেরকে বলবে, কোরআনের দ্বারক বাহকদেরকে, এই দিক দিয়ে জান্নাতে যাও।
আল্লাহ পাক কোরআনের পাখিদেরকে বলবে, কোরআনের দ্বারক বাহকদেরকে, এই দিক দিয়ে জান্নাতে যাও।
কোন দিক দিয়া? এই দিক দিয়া।
কোন দিক দিয়া? এই দিক দিয়া।
পাশে জাহান্নামীরা যাও, তোর টান দিবে, এ আব্দুর রহমান তুমি কই যাও, এ আবু তালহা তুমি কই যাও, এ আব্দুর রহিম তুমি কই যাও?
পাশে জাহান্নামে যাও, তো টান দিবে। আব্দুর রহমান তুমি কই যাও, আবু তালহা তুমি কই যাও, আব্দুর রহিম তুমি কই যাও?
তুমি মাদ্রাসায় মাহফিল দিছিলা, এই মাদ্রাসায় মাহফিলে তো আমি অনেক সহযোগিতা করছি।
তুমি মাদ্রাসায় মাহফিল দিছো, মাদ্রাসায় মাহফিলে তো আমি অনেক সহযোগিতা করছি, তোমার মাদ্রাসায় কোরআন যারা পড়ছে এদের পিছনে আমার অনেক ত্যাগ ছিল, আমার কোরবানি ছিল, আমার সন্তান ছিল না।
তোমার মাদ্রাসায় যে কোরআন যারা পড়ছে এদের পিছনে আমার অনেক ত্যাগ ছিল, আমার কোরবানি ছিল, আমার সন্তান ছিল না। আমি তোমার মাদ্রাসার ছাত্রছাত্রীদেরকে নিজের পরিবার মতন মনে করছি, আমি অনেক মহব্বত করছি।
নিজের পরিবার মতন মনে করছি, আমি অনেক মহব্বত করছি।
আব্দুর রহিম তুমি কই যাও?
আব্দুর রহিম তুমি কই যাও?
তোমার বাবা রিক্সা চালাইছে, ঠিক মতন তোমাকে টাকা দিতে পারে নাই, আমি তোমার বাবাকে টাকা দিছি, বাবা তোমার জন্য আমি দোয়া করছি।
তোমার বাবা রিক্সা চালাইছে, টাকা দিতে পারে নাই, তোমার বাবাকে টাকা দিছি, বাবা তোমার জন্য আমি দোয়া করছি।
এ আব্দুল সত্তার তুমি কই যাও?
এ আব্দুল সত্তার তুমি কই যাও?
বাবা তোমার বাবা মারা গেছিল, আমি শুনছি তুমি এতিম, তুমি মাদ্রাসায় কোরআন পড়ার জন্য সহযোগিতা করছিলাম।
তোমার বাবা মারা গেছিল, তুমি মাদ্রাসায় কোরআন পড়ার জন্য সহযোগিতা করছিলাম, এরপর বলবে তোমার বাবা আমি এটা করছি, এরপর বলবে ভাই আমি তোমাকে মহব্বত করছি, বিভিন্নভাবে তুমি আজকে কোথায় জামা থেকে রাখিয়া পাখি আল্লাহ বলবে,
এরপর বলবে তোমার বাবা অক্ষম ছিল, আমি এটা করছি। এরপর বলবে ভাই আমি তোমাকে মহব্বত করছি। বিভিন্নভাবে তুমি আজকে কোথায় জামা থেকে রাখিয়া ওই কোরআনের পাখি আল্লাহ বলবে, আল্লাহ আমি তোমার এই জান্নাত চাই না, আমি জাহান্নামে দৌড় মারলাম।
আমি তোমার এই জান্নাত চাই না, জাহান্নামে দৌড় মারলাম।
আল্লাহ বলবে আমার পাগল, কোন কন্যা শীতের রাত, রাত 3টা 2টা বাজে, দুনিয়া সবাই ঘুমিয়ে আসলো, তোর মার বুকের মধ্যে থাকার কথা 7 বছর 8 বছর, তোর মা সব ত্যাগ করিয়া ওই কেরেট মাদ্রাসায় ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা ভর্তি করে দিয়ে আসছিল, ওই মাদ্রাসায় দিয়ে আসছিল, অমুক মাদ্রাসায় দিয়ে আসছিল।
আল্লাহ বলবে আমার পাগল, কোন শীতের রাত 3টা 2টা বাজে, সবাই ঘুমিয়ে আছে, তোর মার মধ্যে থাকার 7 বছর 8 বছর তোর মা সব ত্যাগ করিয়া মাদ্রাসা ভর্তি করে দিয়ে আসছিল, ওই মাদ্রাসা দিয়ে আসছিল, মাদ্রাসা দিয়ে আসছিল, ছেলেকে মেয়েকে মহব্বতের দিকে তাকায় নাই।
ছেলেকে মেয়েকে দুনিয়ার মহব্বতের দিকে তাকায় নাই। বান্দা তুই শেষে উঠিয়ে বলছিস, আল্লাহ এই ঠান্ডা পানি দিয়ে ওযু করতেছি, আমার মা বাবার নেক আশা তুমি পূর্ণ করিও।
বান্দা তুই শেষে উঠিয়ে বলছিস আল্লাহ ঠান্ডা পানি দিয়ে ওযু করতেছি, মা বাবার নেক আশা তুমি পূর্ণ করিও।
কত মানুষ সহযোগিতা করছে বান্দা, এবার তুই হালাল গ্রহণ করছিস, হারাম ছেড়ে দিছিস, তুই আমার দিকে, তুই আমার নবীর অনুসরণ করে জীবন চালাইছ, আমাকে মহব্বত করছিস।
কত মানুষ সহযোগিতা করছে বান্দা, তুই হালাল গ্রহণ করছো হারাম ছেড়ে দিছিস, আমার দিকে তুই আমার নবীর অনুসরণ করে জীবন চালাইছো, আমাকে মহব্বত করছো।
যা বান্দা যা, তুমি কেন জাহান্নামে যাবা, জান্নাতে যাও।
যা বান্দা তুমি কেন জাহান্নামে যাবা, জান্নাতে যাও।
আল্লাহ আমি জান্নাতে যাইতে পারি না, এদেরকে জান্নাতে না নেওয়া পর্যন্ত।
আল্লাহ আমি জান্নাতে যাইতে পারি না, পর্যন্ত।
ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার।
ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কদ ওয়াজাবাত লাহুন নার।
অমনি জাহান্নামী ফেরেশতারা মালাইকারা সব ভয়তে সরে যাবে।
জাহান্নামী ফেরেশতারা মালায়েকারা সব ভয়তে সরে যাবে।
এ আল্লাহ তুমি কোন পাগল পাঠাইলা?
আল্লাহ তুমি পাগল পাঠাইলা,
এগুলো তো আর বেরিয়ে পড়ে রাখতে পারি না।
রাখতে পারি না।
আল্লাহ বলবে আমার পাগল।
আল্লাহ বলবে আমার পাগল।
নবী বলতেছে আহলুল কুরআন হুম আহলুল্লাহি ওয়া খাসসাতাহু, যাদের মধ্যে কোরআন নিয়ে থাকে এরা আমার পরিবারের অন্তর্ভুক্ত।
আহলুল কুরআন আহলুল্লাহি যাদের মধ্যে কোরআন নিয়ে থাকে এরা আমার পরিবারের।
সুবহানাল্লাহ। সবাই বলেন, যারা কোরআন পড়ে এরা আমার পরিবার।
সুবহানাল্লাহ। সবাই বলেন, যারা কোরআন পড়ে এরা আমার পরিবার পাগলামি করতেছে, যা জাহান্নামে বিড়ি খোলাই দে, জান্নাতে হয়ে যাবে।
পাগলামি করতেছে, যা জাহান্নামে বিড়ি খোলায় দে, জান্নাতে হয়ে যাবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কখন? ওই কঠিন মুহূর্তে।
কখন? ওই কঠিন মুহূর্তে।
আজকে যারা বড় শিল্পপতি, 5টা গার্মেন্টসের মালিক মারা গেছে, সন্তান হুজুরে জিগায়, ভাই জানাজা তো কটা কি জানো, ভাই কি কেমনে কি করতে হইব, মানে বুঝতেছে না।
আজকে যারা বড় শিল্পপতি, পাঁচটা গার্মেন্টসের মালিক মারা গেছে, সন্তান হুজুর জিগায়, ভাই জানাজা তো কি ভাই কেমন কি করতে মানে বুঝতেছে না।
সে উচ্চ শিক্ষায় শিক্ষিত, ইংলিশ মিডিয়ামে পড়ছে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সই পড়তে পারে না, জানাজা কেমনি তাও জানে না।
উচ্চ শিক্ষায় শিক্ষিত, ইংলিশ মিডিয়ামে পড়ছে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ সই পড়তে পারে না, জানাজা কেমনি তাও জানে না।
আর একজন রিক্সাওয়ালা, কুলিওয়ালা মজনুর মারা গেছে, তার সন্তান কোরআনের হাফেজ আলেম, মৃত্যুর পরে শুনছে তোমার বাবা নাই, তখন ওই সন্তান আসিয়া যখন থেকে বাবা নাই, আল্লাহ আমার বাবার বিল্ডিং নাই, আমার বাবার বাড়ি নাই, গাড়ি নাই, আমার বাবার সম্পদ আমি আল্লাহ আজকে তোমার ডাকে সাড়া দিয়া দুনিয়া থেকে চলে গেছে।
রিক্সাওয়ালা, কুলিওয়ালা মজনুর মারা গেছে, হাফেজ আলেম, মৃত্যুর পরে শুনছে তোমার বাবা নাই, সন্তান আসিয়া থেকে বাবা নাই, আল্লাহ আমার বাবার বিল্ডিং নাই, আমার বাবার বাড়ি নাই, গাড়ি নাই, আমার বাবার সম্পদ তোমারটাকে সারা দিয়ে দুনিয়া থেকে চলে গেছে।
জানি না মাওলা, আমাকে চাইলে আমার বাবা আমাকে মালয়েশিয়া সিঙ্গাপুর পাঠিয়ে দিতে পারতো, আমি অনেক টাকা কামাই করি আমার বাবাকে অনেক সাহসিকতা চলে যেতে পারতাম, কিন্তু আমার বাড়ির পাশেওয়ালা সন্তান বাইরে পাঠাইয়া দালান কোঠা করছে, কত সাহসিকতা।
আমাকে চাইলে আমার বাবা আমাকে মালয়েশিয়া সিঙ্গাপুর পাঠিয়ে দিতে পারতো, আমি অনেক টাকা কামাই করি আমার বাবাকে চলে যেতে পারতাম, বাড়ির পাশেওয়ালা সন্তান বাইরে পাঠাইয়া দালান করছে, কত
আমার বাবা দুনিয়ার শান্তি চাই নাই, আখিরাতে শান্তি চাইছে।
শান্তি চাই নাই, আখিরাতে শান্তি চাইছে।
বলছে বাবা আমি তোমার কামাই চাই না।
তোমার কামাই চাই না।
মা বলছে বাবা আমি তোমার কামাই খাইতে চাই না, তুই হক্কানি হাফেজ হবি, আলেম হবি, মৃত্যুর পরে বাবার জানাজা দিবি, মার জানাজা দিবি, কবরের মধ্যে মারে নিয়ে নামবি, বাবারে নিয়ে নামবি, আল্লাহর কাছে দোয়া করবি।
মা বলছে বাবা আমি তোমার কামাই খাইতে চাই না, হাফেজ হবি, আলেম হবি, মৃত্যুর পরে বাবার জানাজা দিবি, মার জানাজা দিবি, কবরের মধ্যে মারে নিয়ে নামবি, বাবারে নিয়ে নামবি, আল্লাহর কাছে দোয়া করবি।
ওই সন্তান চোখের বানিয়ে ছেড়ে দিয়ে জানাজার ইন্তজাম শুরু হয়ে গেছে, সবাই আসছে, সন্তান পাশে দাঁড়াইয়া রইছে।
ওই সন্তান ছেড়ে দিয়ে জানাজার ইন্তজাম শুরু হয়ে গেছে, সবাই আসছে, সন্তান পাশে দাঁড়াইয়া রইছে।
আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আমার বাবার বাড়ি গাড়ি বিল্ডিং কিছু নাই, সবাই জানেন আমার বাবার সম্পদ, আমার বাবার সব পুঁজি আমি, আমার মার সব পুঁজি আমি, আল্লাহর হস্তে মাফ করিয়া দিবেন।
আসসালামু আলাইকুম এলাকাবাসী, আমার বাবার বাড়ি গাড়ি সবাই জানেন, বাবার সম্পদ, আমার বাবার সব আমি, আমার মার সব পুঁজি আমি, মাফ করিয়া দিবেন।
ওই সন্তান যখন লাশ সামনে দিয়ে আসবে আর আল্লাহু আকবার বলবে, আল্লাহ বলবে এ ফেরেশতারা, ওই সাফার আশুলিয়ায় জামগোড়ার ভিতরে অমুক জায়গায় এই আওয়াজটা আসছে কেন?
সন্তান যখন লাশ সামনে দিয়ে আসবে, আল্লাহু আকবার বলবে, আল্লাহ বলবে, এ ফেরেশতারা, ওই সাফার আশুলিয়ায় জামগোড়ার ভিতরে অমুক জায়গায় এই আওয়াজটা আসছে কেন?
আমার আরশ তো থরথর কাঁপছে, আল্লাহ সব জানে, বলতেছে এমন কেন?
আল্লাহ সব জানে, বলতেছে এমন কেন?
হে আল্লাহ, তোমার খাস পাগল, কোরআনের দ্বারক বাহক, এর বাবার জানাজা দিছে, এর মার জানাজা দিছে।
খাস পাগল, তারক বাহক, বাবার জানাজা দিছে, মার জানাজা।
আল্লাহ বলতেছে, ও তো ওর বাবার জন্য এমন আল্লাহু আকবার বলছে, আমার আরো ঠিক থাকতে পারে না, কম্পন সৃষ্টি হয়ে গেছে।
আল্লাহ বলতেছে, ও তো আকবার বলছে, আমার আরো ঠিক থাকতে পারে না, হয়ে গেছে।
এ ভিআইপি ফেরেশতারা তোমরা কোথায়?
এ ফেরেশতারা
আমার নবী বলছে আহলুল কুরআন হুম আহলুল্লাহি ওয়া খাসাতাহু, আমার পরিবার পরিবার।
নবী বলছে আহলুল আমার পরিবার পরিবার ও মনে করছে কোরআন
আর ও মনে করছে আমার কোরআনের কথা শুনছে, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে নিজেকে নিজেকে বাঁচাও, আবার পরিবারকে বাঁচাও।
জাহান্নামের আগুন থেকে নিজেকে নিজেকে বাঁচাও, পরিবারকে বাঁচাও।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ওই বান্দা ঈমানদার ছিল, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেও জাহান্নাম আগুন থেকে বাঁচানোর চেষ্টা করিয়া সন্তানকে মাদ্রাসায় দিছে, মেয়েকে মাদ্রাসায় পড়াইছে, আজকে দুনিয়ার মায়া ত্যাগ করছে।
হে ইমানদার, ওই বান্দা ইমানদার ছিল, আনফুসাকুম ওয়া আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করিয়া সন্তানকে মাদ্রাসায় দিছে, মেয়েকে মাদ্রাসায় পড়াইছে, আজকে দুনিয়ার মায়া ত্যাগ করছে।
ওই কবরে যাওয়ার আগেই কবরের মধ্যে আর কবর নাই।
ওই কবরে যাওয়ার আগেই কবরের মধ্যে আর কবর নাই।
ওই বান্দা বলতেছে, এমন কেন নাকি ফেরেশতারা মান রব্বুকা মা দীনুকা ওয়া নাবিয়ুকা বলতেছো, সওয়াল জবাব দিলাম, আমি তো কোনো কবর দেখি না।
ওই বান্দা বলতেছে, নাকি ফেরেশতারা মান রব্বুকা মা দীনুকা মা নাবিয়ুকা বলতেছো, সওয়াল জবাব দিলাম, আমি তো কোনো কবর দেখি না।
তখন বলবে, হে আল্লাহর বান্দা, তুমি কি জানো না তুমি কার মা কার বাবা?
হে আল্লাহর বান্দা, তুমি কি জানো না কার মা কার বাবা?
যেই সন্তান জানাজা দিছে, আল্লাহ পাক রাত বাদশার বাদশার শান দিয়া তোমাকে কবরে রাখা হয়েছে, এই কবর তার কবর নাই।
সন্তান জানাজা দিচ্ছে, বাদশাহ কবরে রাখা হয়েছে, তার কবর নাই।
আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ। আল্লাহর হাবিব রাজি এবং খুশি হয়ে গেছে, তোমার কবর ওই দেখো মদিনার সঙ্গে সঙ্গে, সুবহানাল্লাহ, ওই সঙ্গে মদিনার সঙ্গে।
হাবিব রাজি খুশি হয়ে গেছে, তোমার কবর ওই দেখো মদিনার সঙ্গে, সুবহানাল্লাহ, মদিনার সঙ্গে।
আমার ভাইরা যারা মোবাইল চালান না, মেমোরি কার্ড, হ্যাঁ দুই মেমোরি কার্ড ভরেন, সাপার, আশুলিয়া, ঢাকা সব দেখা যায় না?
আমার ভাইরা যারা মোবাইল চালান না, মেমোরি কার্ড, হ্যাঁ মেমোরি কার্ড বলেন, সাপার ঢাকা সব দেখা যায় না, হ্যাঁ সব দেখা বাংলাদেশে সব মোবাইলে ঢুকান।
হ্যাঁ সব দেখা, বাংলাদেশে সব ভিডিও মোবাইলে ঢুকান। আর যদি এই মেমোরি কার্ড ভাইরাস থেকে ঢুকান, কিছু দেখা যাইব?
আর মেমোরি কার্ড ভাইরাস কিছু দেখা যাইব?
কম্পিউটার ম্যান কি বলেন, এটাকে ভাইরাস ফরম্যাট মারতে হবে, ঠিক না?
কম্পিউটার ম্যান কি বলে, ভাইরাস ফরম্যাট মারতে হবে, ঠিক না?
ওই কবরের মধ্যে যারা আল্লাহর খাস বান্দা, আল্লাহ যারা খাস পাগল যাবে, ডানে তাকাবে বামে তাকাবে, দেখবে কবর নাই।
কবরের মধ্যে যারা আল্লাহর খাস বান্দা, খাস পাগল যাবে, তাকাবে বামে তাকাবে, নাই।
আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ, ওই জান্নাতের রওজার সঙ্গে সংযোগ হইয়া জান্নাতের বালাখানা হয়ে যায়।
আল কবর জান্নাহ, জান্নাতের রওজার সঙ্গে সংযোগ হইয়া জান্নাতের বালা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা নামাজ পড়বে না, এ আমার কলিজা টুকরা যুবক ভাইরা, এ আমার আজি সাহেবরা, আমার মুরব্বীরা, এ সাফারের মুসলমানেরা,
যারা নামাজ পড়বে না, আমার কলিজা আমার আজি সাহেবরা, আমার মুরব্বীরা, এই মুসলমানেরা,
হাতে ধরিয়া বলবো, পা ধরিয়া বলবো, আবার কবে দেখা হয় জানা নাই।
হাতে ধরিয়া পা ধরিয়া বল, আবার কবে দেখা হয় জানা নাই।
কিয়ামতের ময়দান খুবই মারাত্মক, খুবই মারাত্মক।
কিয়ামতের ময়দান খুবই মারাত্মক, খুবই মারাত্মক।
যদি সন্তানকে মাদ্রাসায় পড়াইতে পারেন, যারা মনে করেন খরাত্তা পড়া মাদ্রাসা পড়া, না না, এই যে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্যাডেট মাদ্রাসা, আমার ভাই আবু তালহা সাহেব যে মাদ্রাসা দিয়েছে ক্যাডেট, আরও যারা মাদ্রাসা আছে এই ক্যাডেট মাদ্রাসার ভিতরে ইংরাজি, বাংলা, অঙ্ক, আধুনিক প্রযুক্তিতে শিক্ষায় শিক্ষিত করবে।
সন্তানকে মাদ্রাসায় পড়াইতে পারেন, যারা মনে করেন খরাতে পড়া মাদ্রাসা পড়া, না না, সাহেব মাদ্রাসা দিয়েছে আরো যারা মাদ্রাসা আছে মাদ্রাসার ভিতরে ইংরাজি, বাংলা অঙ্ক, আধুনিক প্রযুক্তি শিক্ষায় শিক্ষিত করবে।
আপনি সন্তান ইংরাজিও পারবে, আপনি সন্তান কোরআনও পারবে, আপনি সন্তান দক্ষ আলেম হবে।
আপনার সন্তান ইংরেজিও পারবে, আপনার সন্তান কোরআনও পারবে, আপনার সন্তান দক্ষ আলেম হবে।
এমন কি জানেন কেমন হবে?
এমন কি জানেন কেমন হবে?
আগে মানুষ কি করতো?
আগে মানুষ কি করতো?
মাদ্রাসায় পড়ে খরাইতে পড়ান না, কোরআন যে পড়বে, হাদিস যে পড়বে, তার মা তার বাবা বৃদ্ধাশ্রমে থাকতে পারে না।
মাদ্রাসা না, কোরআন যে পড়বে, হাদিস যে পড়বে, তার মা থাকতে পারে না।
কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়ান করছেন, মা চেহারা দিকে যে একবার তাকাইবে একটি কবুল হয়, সুবহানাল্লাহ।
বয়ান করছেন, মা চেহারা দিকে যে একবার তাকাইবে সুবহানাল্লাহ।
বাবার চেহারা দিকে যে একবার তাকাইবে একটি কবুল হয়, সুবহানাল্লাহ।
বাবার চেহারা দিকে একবার তাকাইবে একটি কবুল, সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি আমার মা দিকে বাবা দিকে 99 তাকাই, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যেই কয়বার তাকাইবেন তুমি 99 বার তাকাও, প্রতিবার তাকানোর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল হয়ে সব।
সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মা দিকে বাবা দিকে 99 তাকাই, নবী আলাইহিস সালাতু যে কয়বার তাকাইবেন তুমি 99 বার তাকাও, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। যার মা বাবা চিন্তা করবেন আমার সন্তান আমাকে মা আমাকে বাবা বলে স্বীকৃতি দিয়ে শ্রদ্ধা করবে, সম্মান করবে, তাহলে সন্তানকে মাদ্রাসায় দিবেন, কোরআনে শিক্ষায় শিক্ষিত করবেন।
যার মা বাবা চিন্তা করবেন আমার সন্তান আমাকে মা আমাকে বাবা বলে স্বীকৃতি দিয়ে শ্রদ্ধা করবে, সম্মান করবে, তাহলে সন্তানকে মাদ্রাসায় দিবেন, কোরআনে শিক্ষায় শিক্ষিত করবেন।
কেন?
কেন?
নবী বলছে আহলুল কুরআন মাহলুল্লাহি ওয়া খাসাতাহু, কোরআন হলো একমাত্র কি আমার পরিবার।
কোরআন ওলারাই একমাত্র কি আমার পরিবার।
আমার ভাইরা এদিক লক্ষ্য করেন, যে আয়াত আমি পড়েছিলাম শেষ করে দেব।
আমার ভাইরা এদিকে লক্ষ্য করেন, যে আয়াত আমি পড়েছিলাম শেষ করে দেব।
আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারাও ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতুন আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহ মা আমারুহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।
দুনিয়ার পুলিশ, দুনিয়ার কোনো প্রশাসন না, মালাইকা ফেরেশতা, জাহান্নামের ওই ফেরেশতা থেকে, থাবা থেকে যারা রক্ষা পাবেন, কারা?
দুনিয়ার পুলিশ, দুনিয়ার প্রশাসন না, মালাইকা ফেরেশতা জাহান্নামের ওই ফেরেশতা থেকে, থাবা থেকে যারা রক্ষা পাবেন, যারা জাহান্নামের আগুন থেকে নিজেও বাঁচবেন, আপনার পরিবার বর্গ যারা আছে এদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করে।
যারা জাহান্নামের আগুন থেকে নিজেও বাঁচবেন, আপনার পরিবার বর্গ যারা আছে এদেরকেই কোরআনের শিক্ষায় শিক্ষিত করে আপনি দুনিয়া থেকে।